হত্যা মামলার কাঠগড়ায় দাঁড়িয়ে সাবেক মন্ত্রী হাসছেন, পুলিশ 10 দিনের রিমান্ড চায়, আর মেনন হেসে বললেন, শেষ তো, যাই। এটাই কি ক্ষমতার আত্মবিশ্বাস নাকি বিচার ব্যবস্থার প্রতি নিঃসঙ্গ কটাক্ষ? আজ জানবো কেন একজন সাবেক মন্ত্রী, ৭১-এর রাজপথ কাঁপানো নেতা আজ হত্যার অভিযোগে রিমান্ডে। রিপোর্ট থেকে জানা যায়, ঢাকার শাহবাগ থানার জুট ব্যবসায়ী মনির হত্যাকাণ্ডের মামলায় গ্রেপ্তার হয়েছেন ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন। পুলিশ আদালতে তার 10 দিনের রিমান্ড চায়, তবে বিচারক 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড শুনানির সময় আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে মেনন হেসে বলেন, শেষ তো, এবার যাই। ঘটনাটি ঘটে চাংখারপুল এলাকায় গত 5 আগস্ট, যেখানে ছাত্র জনতার মিছিলে অংশ নিতে গিয়ে মনির গুলিবিদ্ধ হয়ে নিহত হন। এরপর নিহতের স্ত্রী 14 মার্চ মামলা করেন, যার প্রেক্ষিতে রাশেদ খান মেননের নাম উঠে আসে। প্রশ্ন 1, একজন সাবেক মন্ত্রী, বয়স্ক রাজনীতিক হত্যা মামলায় আসামি একই বার্তা দেয়। মেনন শুধু একজন রাজনৈতিক ব্যক্তি নন, তিনি একাধিকবারের সংসদ সদস্য, সাবেক মন্ত্রিসভার সদস্য এবং 14 দলের শরিক দলের প্রধান। তাকে এই ধরনের মামলায় জড়ানো মানে রাজনৈতিক অঙ্গনে যে বিশৃঙ্খলা ও আভ্যন্তরীণ কোন্দল চলছে তারই বহিঃপ্রকাশ। প্রশ্ন 2, এই মামলার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে কি? মেননের আইনজীবীর দাবি, এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা। তারা বলছেন, সরকারের সমর্থন না থাকার কারণে বা ভেতরে কোনো দ্বন্দ্বের জেরেই তাকে টার্গেট করা হয়েছে। কিন্তু অপরপক্ষ বলছে, মনির ছিলেন ছাত্র জনতার একজন সংগঠক, সরকার পতনের আন্দোলনে সামনে থেকে ছিলেন, আর সেই দিনেই তাকে গুলি করা হয় এবং সে গুলিতে মারা যায়। তাদের ভাষায়, যারা বা যার দল বা অনুসারীরা দায়িত্বে ছিলেন, তদন্ত সেখানেই স্বাভাবিকভাবেই গড়াবে। প্রশ্ন 3, রিমান্ডে কি হতে পারে? রিমান্ড মানেই জিজ্ঞাসাবাদ, তথ্য সংগ্রহ। তবে একজন বর্ষিয়ান নেতার কাছ থেকে কি তথ্য বের করতে চাইছে পুলিশ, এটাই প্রশ্ন। কারা গুলি চালিয়েছিল, আদেশ কে দিয়েছিল, এইসব প্রশ্নে মেননের ভূমিকা কি প্রমাণ সাপেক্ষ? প্রশ্ন 4, মেননের সেই হাসি শেষ তো যাই, এর মানে কি? অনেকেই বলছেন এটা আত্মবিশ্বাস বা ব্যঙ্গ। কেউ বলছে ক্ষমতার যতই উত্থান হোক, পতনের সময় সে একাই দাঁড়ায়। আবার কেউ বলছে এ এক রাজার নির্লিপ্ত বিদায়, যেমনটা শেক্সপিয়রের নাটকে দেখা যায়। প্রশ্ন 5, এই ঘটনা নিয়ে রাজনীতিতে কি প্রতিক্রিয়া? 14 দল এখন নীরব, সরকারও সরাসরি কোনো মন্তব্য করেনি। তবে সোশ্যাল মিডিয়ায় বিষয়টি ভীষণ আলোচিত। কেউ বলছেন রাজনীতির নামে এই অপসর্বনাশ বন্ধ হওয়া উচিত। অন্যদিকে অনেকে মনে করছেন এরকম বিচারই আমাদের বিচার ব্যবস্থাকে শক্তিশালী করে। পাঠক, মেননের রিমান্ড কি কেবল একটি মামলা নাকি রাজনৈতিক টার্গেটিং? আপনি কি ভাবেন? কমেন্টে জানান আপনার মতামত। আমাদের পেজ বা চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও বিশ্লেষণ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।